শাবানা হয়ে থাকতে চেয়েছিলাম, তার হলো না। রিনা খান ছাড়া বর্তমান যুগে চলে না। কথাগুলো শুনলে হয়তো বা অনেকের খারাপ লাগবে, সত্যি কথা বাস্তবতা কিন্তু অনেক কঠিন। আপনি যখন চুপচাপ শুয়ে যাবেন তখন আপনার উপর মানুষ আরো অনেক বেশি চেপে বসবে। বেশ কিছুদিন ধরে সত্যি কথা মনটা অনেক বেশি খারাপ, একদমই ভালো লাগছিল না। তো ভাবলাম একটু বাইরে যাই। সকালবেলা থেকে ভাবছি কোথায় যাব, আর একবার যেই বলেছি আমার ছেলেকে যে আমি আজকে বাইরে যাব, ও তো বাইরে যাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। আর আজকে বাইরে এ পরিমাণের রোদ আর গরম, কি বলবো, একদম ঘেমে নিয়ে শেষ। তারপরেও দেখেন আমার ছেলে কত খুশি, বাচ্চারা আসলে ঘরে থাকতেই যায় না।
তারপরে
তারপরে রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ রিক্সা উঠতে আমাদের অনেক বেশি ভালো লাগে।
আমরা
চিন্তা ভাবনা করে বের হয়নি যে কোথায় যাব। তো আমাদের রংপুরের মানুষ যারা আছেন তারা তো অবশ্যই সুরভি উদ্যান চিনে। তো ভাবলাম এখানে আসি, আমার ছেলে কিছুক্ষণ বসে এখন খেলবে।
ওমা
এখানে এসে দেখি এ পরিমাণের লোকজন, যেহেতু দিনটা ছিল শুক্রবারের দিন, সবার স্কুল কলেজ অফিস আদালত সবকিছু বন্ধ, সবাই সবার ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে। আর এখানে কিন্তু টিকিট কেটে আসা লাগে না, আসলে সবাই এখানে হাঁটতে আসে, বিশেষ করে বাচ্চারা একটু খেলবে, এ কারণে সবাই এখানে ঘুরতে আসে। পরিবেশটা মোটামুটি ভালো, কিন্তু আজকে অনেক বেশি এখানে লোকজন ছিল, তারপরেও ভালো লাগছে। আমার ছেলে তো অনেক খুশি। তো ভাবলাম যে এখানে কিছু ভিডিও নেই। তো আমার আমার জামাইকে দেখেন, ওকে বলা হচ্ছে একভাবে বসতে, কিন্তু ও বসতেছে একভাবে, কারণ ও ক্যামেরার সামনে ওভাবে কমফোর্টেবল না।
এটা
আগে থেকে ও ছবি তোলা বা ভিডিও করা একটু মানে কমফোর্টেবল থাকতে পারে না আর কি। তো এই সাইডটা দেখেন অনেক সুন্দর, ভিতরে ভিতরে কিন্তু অনেকে বসে বসে আছে কাপল কাপল। আমরা এগুলো একটু অ্যাভয়েড করি।
সত্যি
সত্যি কথা গাইজ, আমি চিন্তাও করতে পারি না এটার ভিতরে এ পরিমাণে মশা, সবাই যে কিভাবে এখানে বসে বসে আছে আমি নিজেই বুঝতে পারছি না। আমাদেরকে এ পরিমাণে মশা কামড় দিয়েছে। তো ভাবলাম এই সাইডে চলে আসি, এই দিকে আরো মশা, যেখানে যাচ্ছে সেখানে শুধু মশা, মশার কামড়ে তো আমাদের অস্থির অবস্থা। আর আমি চিন্তা করতেছি যে আল্লাহ, আমাকে শুধু মশা কামড় দিচ্ছে না, বাকি সবাইকে মশা কামড় দিচ্ছে। সত্যি কথা বাইরে একটু আসলাম যে একটু আরাম করার জন্য, আরাম তো নাই, মশার যন্ত্রণা আর এ পরিমাণে গরম আর এত বেশি লোকজন আসছে। শুক্রবার বলে সবাই বেরিয়ে পড়ছে, আর সবাই মনে হচ্ছে যে এখানেই চলে আসছে। তো আমি ভাবলাম যে এখানে সুন্দর করে একটু ভিডিও ক্লিপ নেই। তারপরে এখানে যারাই আসছে সবাই এসে ভিডিও করছে, আর আমার কাছে মনে হচ্ছে যে সবাই এক একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই এসে ক্যামেরা নিয়ে ফোন নিয়ে এসে ভিডিও করছে। আর এই গাছটা দেখেন ঝড় বাতাসে মনে হয় পড়ে গেছে, সবাই এখানে এসে এসে ভিডিও নিচ্ছে, ছবি তুলছে। আমরাও কিছুটা ভিডিও করলাম, ছবি তুলে নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত, তারপরে ভাবলাম যে একটুখানি বসে পড়ি। বসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমাদেরকে তো দেখেই বুঝতে পারছেন আমাদের গরমে ঘেমে নিয়ে অবস্থা খারাপ। তারপরে আমরা আরেকটু বাইরে চলে আসলাম যে আমরা ফুচকা খাবো।
তো
ভাবলাম যে এখানে বেশ কিছু পিকচার উঠাই, তো একটু রিল বানানোর জন্য ভিডিও করে নিচ্ছিলাম।
তো
বাইরে এসে সত্যি কথা মনটা অনেক বেশি ভালো হয়ে গেল।
তো
অনেকদিন পর যেহেতু বাইরে এসেছি, ফুচকা খাবো না এমনটা তো হতে পারে না। আমার ফুচকা চটপটি অনেক বেশি মজা লাগে, বেশি করে টক দিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। কোন কোন আপু ভাইয়াদের ফুচকা চটপটি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু যখন আমি ফুচকাটা রেডি করছিলাম একদম মুখে পানি চলে এসেছে, মনে হচ্ছে যে একদম খেয়ে ফেলি। তারপরে মুখে দিলাম, মুখে দেওয়ার পর আমি একদম হতাশ।
কিন্তু
ফুচকাটা যতটা মজার ভেবেছিলাম ততটা মজার না, ফুচকাগুলো ড্যাম ড্যাম। তো এদিকে আমার মেয়ে চটপটি নিয়েছে, একটু খেয়ে দেখলাম, ওর চটপটিটা তো আমার কাছে একটুও মজা লাগে, যেহেতু কিনেই ফেলেছি খেতেই হবে।
তো
তো তারপরে শুনলাম যে এখানে নাকি ভেলপুরি আছে, তো আমি কিছু ভেলপুরি অর্ডার করলাম। আর মনে মনে ভাবছি যদি চটপটি ফুচকার মতো হয় তাহলে তো শেষ। তারপরে দেখে অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে, তারপরে চিন্তা করলাম যে না আগে খেয়ে দেখি বিসমিল্লাহ বলে। সত্যি এই ধরনের খাবারগুলো প্রত্যেকটা মেয়েরই পছন্দ, এমন কোনো মেয়ে নাই যে চটপটি ভেলপুরি পছন্দ না। তো আমি মুখে দিলাম, সত্যি কথা মুখে দেওয়ার পর এত এত বেশি মজা লেগেছে। আর বারবার আফসোস করছিলাম যে কেন প্রথমে চটপটি ফুচকা অর্ডার করেছি, আমি জানলে তো আগে ভেলপুরি অর্ডার করতাম। তো যাই হোক, আজকে ফার্স্ট টাইম আমরা আজকে এই মামার দোকানে খেলাম। নেক্সট টাইম আমি যখনই আসবো এখানে আসলে আমি ভেলপুরি অর্ডার করবো। সত্যি কথা এত বেশি মজার ছিল বলে বোঝাতে পারবো না। এতগুলো চটপটি ফুচকা খাওয়ার পরও আমরা এই প্লেটটা শেষ করেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করবেন।